বুখারী শরীফ ও মুসলিম শরীফের একটা হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সম্বোধন করে বলেছেন, হে আমার সাহাবারা, বনি ইসরাইলের এক ওলির ঘটনা তোমরা শুনে রেখে দাও আর এ থেকে তোমরা শিক্ষা নাও। সম্মানিত মুহতারাম হাজিরিন, ঘটনা শোনানোর উদ্দেশ্য এটা না যে ঘটনা শুনে তোমরা তার থেকে আমেজ নেবে, এই ঘটনাটা শোনো আর এর থেকে যা শিক্ষা আছে সেটা গ্রহণ করো। সম্মানিত মুহতারাম হাজিরিন, বনি ইসরাইলের এক যুবক ছিল যে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক। সে রাতে তাহাজ্জুদের নামাজ পড়তো, দিনে তার দিনে রোজা রাখতো, পাঁচ ওয়াক্ত নামাজ যত সময় আদায় করত, আর সময় পেলে তারা সে জিকির আজকার করত। বাড়িতে তার ইবাদতের উপাসনার বিঘাত ঘটছে বলে বাড়ি থেকে কিছু দূরে জঙ্গলে একটা ইবাদতখানা খুলেছে, সেখানে ইবাদত করবে বলে। সেই তার নাম জুরাইজ। বনি ইসরাইলের সেই যুবক জুরাইজ বাড়ি থেকে বিবি বাচ্চাকে রেখে তার কলিজার টুকরো মাতাকে রেখে সে ইবাদত করতে চলে যায় সেই জঙ্গলের ইবাদত গাতে। একদিন ইবাদত করতে চলে গেছে, মা তার সন্তানের সঙ্গে কোনো দরকারি কাজের জন্য সেই ইবাদত গাতে গিয়েছে। যাওয়ার পরে দেখছে ইবাদত চারিদিকে ইবাদতখানা বন্ধ করে রেখে তার ভিতরে জোরে জোরে ইবাদত হচ্ছে। মা তার সে জুরাইজের ইবাদত থেকে ইবাদত গা থেকে বাইরে আওয়াজ দিয়েছে, ও জুরাইজ। যখন এরকম আওয়াজ দিয়েছে তখন জুরাইজ যখন আওয়াজ শুনতে পেয়েছে, আওয়াজ শুনতে পাওয়ার পরে ভাবছে, এদিকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে হাত নত করেছি, মাথা নত করেছি, এদিকে আমার কলিজার টুকরা মা সে আওয়াজ দিচ্ছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনবো না আমার মায়ের কথা শুনবো? এ কথা ভাবতে ভাবতে তার সেই বুড়া মা, বৃদ্ধ মা, সে তিনবার ডেকেছে, জুরাইজ, আমার কলিজার টুকরা জুরাইজ, জুরাইজ। তিনবার ডাকার পরে কোনো সাড়া না পাওয়ার পরে সে মা সেখান থেকে চলে গেছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, জুরাইজ নামাজ কমপ্লিট করে বাইরে এসে দেখছে মা চলে গেছে। দ্বিতীয় দিন আবার সে ইবাদত গাতে ইবাদত শুরু করেছে। এমত অবস্থায় তার মা বাড়ি থেকে সেই তার কলিজার টুকরো সন্তান জুরাইজের সঙ্গে কোনো দরকারে এসেছে, এসে আওয়াজ দিচ্ছে বাইরে থেকে, ও জুরাইজ, একবার আওয়াজ দে, ও জুরাইজ। জুরাইজ নামাজে মগ্ন ছিল, মায়ের আওয়াজ ভিতরে পাচ্ছে আর সে ভাবছে এদিকে আমার আল্লাহ আমার সামনে, আমি হাত নত করেছি, মাথা নত করেছি, আর এদিকে আমার মা ডাকছে, আমি এখন কি করব? সে এই ভাবতে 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 মায়ের ডাকে আর সাড়া দিল না। সম্মানিত মুহতারাম হাজিরিন, ওয়ালা তাকুল লাহুমা উফ। এই কথাটা কেন বলেছেন? যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা তোমাদের মায়েদের সঙ্গে এমন কোন ব্যবহার, খারাপ ব্যবহার করো না যাতে তারা উফ শব্দ ব্যবহার করে। আর উফ শব্দ ব্যবহার করার পরে এমন কোন বাক্য ব্যবহার করে দেবে যেটা তোমার সারা জিন্দেগির জন্য অন্ধকার হয়ে দাঁড়াবে। যখন মা যখন রাগান্বিত হয়ে যাবে, অনেক বাড়িতে আছে যে সন্তানের উপর রাগ করে বিভিন্ন রকম কটু কথা বলে, সেহেতু মা মায়েদেরকে একটু সচেতন হওয়া দরকার। আপনারা জানেন না যে আপনি আপনার সন্তানের উপরে রাগান্বিত হয়ে যে আপনি এই উল্টো পাল্টা শব্দ ইউজ করে দেন যে যা তুই রাস্তায় গিয়ে মরতে পারিস না, তুই কেন আমাকে জ্বালাচ্ছিস, তুই কেন অ্যাক্সিডেন্ট হয়ে মরিস না, বিভিন্ন রকম কথা সেই সমস্ত মারা বলে দেয়। ওই সমস্ত মায়েদের কাছে আবেদন, দেখো আমার প্রিয় জননী, এই আল্লাহ রাব্বুল আলামিন মায়েদের দোয়া, পিতা মাতার দোয়া সম্পূর্ণ ছেদ করে আর সে মহল্লায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। সুতরাং কখন যে তোমার ওই কথা আল্লাহ পাক কবুল করে নেবে আর তোমার সন্তান, কলিজার টুকরো সন্তান রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, তুমি সেদিনকে তোমার তুমি সচেতন হবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, ওই জন্য বলা হয়েছে ফালা তাকুল্লাহুমা উফ, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে এমন কোন ব্যবহার করো না যাতে তোমার পিতা মাতা তোমাদের প্রতি অসন্তুষ্ট হয়। সম্মানিত মুহতারাম হাজিরিন, সেই ঘটনার দিকে লক্ষ্য করুন। জুরাইজের আম্মাজি ইবাদতগার বাইরে থেকে আওয়াজ দিচ্ছে, জুরাইজ। তিনবার যখন ডাকা হয়ে গেছে, কোন রকম সাড়া না পাওয়ার কারণে তার মা সেখান থেকে ফিরে চলে যাচ্ছে। আর কি বলছে জুরাইজের মা? জুরাইজ ইবাদত জাতি ইবাদত করছে, আর জুরাইজের মা যাওয়ার সময় বলছে, মানে মনের কষ্টে তার, সে জানে যে এই জামানার সব থেকে বড় ওলি আমার ছেলে, সবচেয়ে বড় আবেদ ইবাদতকারী আমার ছেলে, কিন্তু মনে বড় কষ্ট নিয়ে দেখছে যে গত কালকে আমি আমার ছেলের সঙ্গে দেখা করতে এসেছিলাম, কয়েকবার ডেকেছি কিন্তু আমার ছেলে আমার ডাকে সাড়া দেয়নি। দ্বিতীয় দিন এসেছি, আবার ছেলেকে ডেকেছি, আমার ছেলে আমার ডাকে সাড়া দেয়নি। এই সাড়া না পাওয়ার কারণে মা যখন বাড়ির দিকে রওনা হয়েছে আর ছেলের প্রতি অভিশাপ দিচ্ছে। কি অভিশাপ দিচ্ছে? সম্মানিত মুহতারাম হাজিরিন লক্ষ্য করুন, মা অভিশাপ দিচ্ছে যে আয় আল্লাহ, আমার কলিজার টুকরা ছেলে জুরাইজ, গতকালও আমি তার সঙ্গে দেখা করতে এসেছি, সে আমার সঙ্গে দেখা করেনি, আমার কোনো কথার তাওয়াক্কুল করেনি, আমি তাকে আওয়াজ দিয়েছি, সে আওয়াজ পেয়েছে, আওয়াজ পাওয়ার পরে সে আমার সঙ্গে আমার ডাকে সাড়া দেয়নি, আমার সঙ্গে দেখা করেনি। দ্বিতীয় দিন এসেছি, দ্বিতীয় দিন আওয়াজ দিয়েছি, দ্বিতীয় দিন আমার সঙ্গে দেখা করেনি। আয় আল্লাহ, এই আমার ছেলে জুরাইজ এর যেন মৃত্যু, আমার মৃত্যু হওয়ার আগে যেন একটা অভিশপ্ত মহিলার সাথে জেনাতে এসে লিপ্ত হয়। সম্মানিত মোহতারাম হাজরিন, তার মা জুরাইজের মা কি বদদোয়া দিচ্ছে যে আমার মরণের আগে যেন এই জুরাইজ একটা ভূতসীতা মহিলা, খারাপ মহিলার সংস্পর্শে গিয়ে তার যেন মৃত্যু হয়, আমার মৃত্যুর আগে যেন আমি এটা দেখতে পারি। সম্মানিত মোহতারাম হাজরিন, মায়ের এই বদদোয়া আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছে। জুরাইজ যে বনি ইসরাইলের সবথেকে বড় আবিদ, জুরাইজ যে আল্লাহর ওলি, মায়ের এই বদদোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে। সম্মানিত মোহতারাম হাজরিন, মা বাড়িতে চলে গেছে, আর ওই গ্রামের একটা ভূতসীতা মহিলা, একটা ব্যভিচারিণী মহিলা, একটা বেশ্যা মহিলা, সে এসে জুরাইজের ইবাদত গাতে গিয়েছে আর ওয়েট করছে। জুরাইজ যখন নামাজ কমপ্লিট করে নিয়েছে, নিয়ে এই নামাজের পরে জুরাইজকে বলছে, জুরাইজ আমি তোমার সঙ্গে ব্যভিচার করতে এসেছি। কি বলছে? জুরাইজকে বলছে, জুরাইজ আমি তোমার সঙ্গে ব্যভিচার করতে এসেছি। জুরাইজ সে আল্লাহর একজন ওলি, একজন আবিদ। যখন এই কথা শুনলো, শোনার পরে সেই মেয়েকে উচ্চ আওয়াজে বার করে দিল তার ইবাদত গাহ থেকে। সম্মানিত মোহতারাম হাজরিন, সেই ব্যভিচার মহিলা ইবাদত গাহ থেকে যখন বেরিয়ে চলে যাচ্ছে, রাস্তায় এক রাখালের সঙ্গে দেখা। রাখালকে প্রস্তাব দিয়েছে, রাখাল আমি তোমার সঙ্গে এইরকম ব্যভিচার করতে চাই। রাখাল তার কথায় রাজি হয়ে গেছে। রাজি হয়ে যাওয়ার পরে ব্যভিচার করে, ব্যভিচারের পরে তার পেটে সন্তান আসে। তিন মাস অতিক্রম হয়ে গেছে। গ্রামের লোকেরা সে মেয়েটাকে ডেকে বলছে, কে তোর এই এই সন্তানের বাপকে? মেয়েটা যখন আত্ম অন্তঃসত্ত্বা হয়ে গেছে, পেটে যখন তার বাবু চলে এসেছে, তখন গ্রামের লোকেরা তাকে ধরে জিজ্ঞাসা করছে, এই মহিলা তোর পেটে যে সন্তান আছে এর পিতাকে? তখন সেই মহিলা গোলামকে বাঁচিয়ে তার মুখ থেকে বেরিয়ে গেছে, আমার এই সন্তানের পিতা জুরাইজ। সম্মানিত মোহতারাম হাজিরিন, একটু চিন্তা করে দেখুন যে আল্লাহ রাব্বুল আলামিনের অত বড় আবিদ ইবাদতকারী মায়ের ডাকে সাড়া দেওয়ার না দেওয়ার কারণে মা বদদুয়া করেছিল যে আমার ছেলে জুরাইজ যেন ব্যভিচারের মধ্যে লিপ্ত হয় আর আমার মরণের আগে যেন আমি সেটা দেখতে পারি। মায়ের এই বদদুয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছে। সঙ্গে সঙ্গে একটা ভূতসীতা মহিলা ব্যভিচারিণী মহিলা এসে জুরাইজকে প্রস্তাব দেয়, জুরাইজ প্রত্যাখ্যান করে। রাস্তায় যেতে যেতে একজন গোলামের সাথে, একজন রাখালের সঙ্গে সে ব্যভিচার হয়, ব্যভিচার করে। আর তার কিছুদিন পরে যখন তার পেটে একটা সন্তান চলে আসে, জিজ্ঞাসা করায় সে সে বলে যে আমার এই সন্তানের পিতা হচ্ছে জুরাইজ। সম্মানিত মুহতারাম হাজিরিন, গ্রামের লোক, সমস্ত লোকেরা একত্রিত হয়ে জুরাইজের কাছে চলে যায়। জুরাইজের সমস্ত কথা শোনার আগে সর্বপ্রথম তার ইবাদতকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তারপরে জুরাইজকে বলে, ও জুরাইজ, আমরা জানতাম তুমি সব থেকে বড় ওলি, তুমি সব থেকে বড় আবিদ, কিন্তু আজ যে তোমার ঘটনা শুনলাম আমরা সবাই লজ্জিত বোধ করছি। জুরাইজ যখন দেখছে যে তার ইবাদতটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, তার সঙ্গে উল্টো পাল্টা খারাপ ব্যবহার করছে, তখন জুরাইজ বলছে, আরে কি ব্যাপার তো বল, কি জন্য আমার ইবাদত গাকে ভেঙে দিলি, কি জন্য আমার সঙ্গে এইরকম দুর্ব্যবহার করছিস, কারণটা তো বল। তখন সেই সমস্ত লোকেরা বলছে, তুমি তুমি জুরাইজ, আমরা যাক তোমাকে আল্লাহর ওলি বলে জানতাম, আবিদ বলে জানতাম, কিন্তু আজ যে তুমি কুকর্ম করেছো, তোমার এ দুনিয়াতে আর বেঁচে থাকতে দেওয়া হবে না। জুরাইজ বলছে, এমন কি কাজ করলাম যে আমাকে বাঁচতে দেওয়া হবে না? তখন বলছে, ওই আমাদের গ্রামের অমুক মহিলার সঙ্গে তুমি ব্যভিচার করেছো, তার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছিলে, যার কারণে তার একটা সন্তান, তার পেটে একটা সন্তান এসেছে। তখন সে আল্লাহর ওলি জুরাইজ কি বলছে, সম্মানিত মুহতারাম হাজিরিন একটু লক্ষ্য রাখুন। জুরাইজ তখন বলছেন, আল্লাহু আকবার, তুমি তোমরা যাও সেই ব্যভিচার মহিলাকে ডেকে আনো। সম্মানিত মুহতারাম হাজিরিন, ব্যভিচারী মহিলাকে ডাকা হলো। ব্যভিচারী মহিলাকে জিজ্ঞাসা করা হচ্ছে, ব্যাপার কি, তোর সঙ্গে কে ব্যভিচার করেছে, আর তোর পেটে যে সন্তানটা আছে এই সন্তানটা কার? তখন সেই মহিলা, ব্যভিচার মহিলা বলছে, সবার সামনে বলছে, এই সন্তানটা আপনার, আপনি আমার সঙ্গে ব্যভিচার করেছেন, আমার সঙ্গে জিনা করেছেন, যার কারণে আমার পেটে সন্তান এসেছে। সবাই অবাক হয়ে গেছে, জুরাইজ অবাক যে কোথায় কিচ্ছু নেই, হঠাৎ আমার উপরে এরকম কেন ইলজাম আসছে। তখন জুরাইজ বলছে, দেখো হে মানুষেরা, এই যে ব্যভিচার মহিলার পেটের ভিতরে যে সন্তান আছে, তোমরা ওই সন্তানকে জিজ্ঞাসা করো, ওই সন্তানের পিতাকে। সম্মানিত মুহতারাম হাজরিন, সমস্ত মানুষ অবাক হয়ে গেছে। জুরাইজকে বলছে, জুরাইজ, এখন তুমি বাহানা খুঁজে পাচ্ছ না, এখন তুমি পেটের ভিতরে যে বাচ্চা আছে তার কাছ থেকে তুমি অ্যান্সার চাচ্ছ, তার পিতা কি সেটাই জিজ্ঞাসা করছো। তখন সেই জুরাইজ বলছে, হ্যাঁ, তোমরা জিজ্ঞাসা করেই দেখো, ওই যে প্রেগনেন্ট আছে মহিলা, ওর পেটের ভিতরে যে বাচ্চা আছে ওই বাচ্চাকেই তোমরা জিজ্ঞাসা করো তার পিতাকে। সম্মানিত মুহতারাম হাজিরিন, জিজ্ঞাসা করা হলো, জুরাইজ জিজ্ঞাসা করছে, হে অমুক মহিলার পেটের ভিতরে যে বাচ্চা আছো তোমার পিতাকে? জুরাইজ আল্লাহর এত বড় ওলি ছিলেন, সে জিজ্ঞাসা করাই ভিতর থেকে আওয়াজ আসছে, আমার পিতা হচ্ছে অমুক রাখাল। সম্মানিত মুহতারাম হাজিরিন, কিন্তু ঘটনা বলার উদ্দেশ্য একটাই যে মায়ের ডাকে সাড়া না দেওয়ায় মা তাকে বদদোয়া দিয়েছিল যে আমার মরণের আগে আমি যেন আমার সন্তানকে ব্যভিচারী, ব্যভিচারিণী, কুৎসিতা, জেনাকারী মহিলার সংস্পর্শে সে যায়, আর এইরকম একটা অপবাদ লাগে। সম্মানিত মুহতারাম হাজিরিন, জুরাইজ অত বড় একটা আল্লাহর ওলি, তার ইবাদতগাহকে ভেঙে দেওয়া হয়েছিল। আর সেই সমস্ত মানুষ যখন জানতে পারলো যে এই পেটের ভিতরে যে বাচ্চা আছে এর পিতা অমুক রাখাল জুরাইজ না, তখন তারা আবার জুরাইজের কাছে এসে ক্ষমা চেয়ে বলছে, হে আল্লাহর ওলি জুরাইজ, আমরা আমরা স্বর্ণ দিয়ে তোমার ইবাদতগাহ তৈরি করে দেব। জুরাইজ বলেছিলেন, না বাবা, আমার ইবাদতগাহ স্বর্ণ দিয়ে তৈরি করার কোনো প্রয়োজন নেই, মাটি দিয়ে তৈরি করে দিলেই হবে।